কিভাবে ঘরে বসে ১৫ মিনিটে দূর করবেন ফরমালিন, তা নিয়েই কথা বলবো আজ। ফরমালিন হচ্ছে ফরমালডিহাইডের একটি পলিমার। এটি দেখতে অনেকটা সাদা পাউডারের মতো। পানিতে খুব সহজেই মিশে যায়। ৩০ থেকে ৪০% পানির সাথে মিশালে একে ফরমালিন বলা যেতে পারে। এটি সাধারণত মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও ফরমালিনে মিথানল নামক কেমিক্যাল থাকে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। ফরমালিনের ক্ষতিকর দিকগুলো কি? ১. ফরমালডিহাইডের কারণে মানুষ অন্ধ হয়ে যেতে পারে। এটি চোখের রেটিনাকে অ্যাটাক করে রেটিনার সেলগুলোকে নষ্ট করে দেয়। ফলে মানুষের চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যেতে থাকে, একসময় পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে। ২. ফরমালিনের কারণে পেটের ব্যথা, শ্বাসকষ্ট, চর্মরোগ, আলসার, বদহজম ইত্যাদি হতে পারে। অবশ্য কার্বাইড ও হাইড্রোজেন পার অক্সাইডের কারণেও এসব হতে পারে। ৩. ফরমালিনের কারণে ধীরে ধীরে কিডনি, লিভার, ব্রেইন, হার্ট ইত্যাদি দুর্বল হয়ে যায়। ফলে আস্তে আস্তে কিডনি, লিভার অকেজো হয়ে যায়। ৪. ফরমালিনের কারণে ফুসফুস, পাকস্থলী ক্যান্সার হতে পারে। এমনকি ভয়ানক ব্লাড ক্যান্সারও হতে পারে, যার শেষ পরিণতি মৃত্যু। ৫. ফরমালিনের কারণে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, যাকে আমরা অ্যাসিডিটি বলে থাকি। এই অ্যাসিডিটি দীর্ঘদিন ধরে থাকলে আলসার হওয়ার সম্ভাবনা থাকে। ৬. ফরমালিন সহ অন্যান্য সকল কেমিক্যাল সকল মানুষের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। বিশেষ করে শিশুদের স্মৃতিশক্তি কমে যায়। এসব কেমিক্যালের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যায়, ফলে নানান ধরনের জটিল রোগের সৃষ্টি হয়। ৭. ফরমালিনের কারণে সন্তান প্রসবকালীন নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, শিশু প্রতিবন্ধীও হতে পারে। কিভাবে ঘরে বসেই মাত্র ১৫ থেকে ২০ মিনিটে ফরমালিন দূর করা যায়? ১. যতটুকু পানি নেবেন তার ১০ ভাগের ১ ভাগ ভিনেগার নিন। দুটো একসাথে ভালোভাবে মিশান। তারপর সেই পানিতে ফরমালিনযুক্ত মাছ ছেড়ে দিন। ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। ১৫ থেকে ২০ মিনিট পর ১০০% ফরমালিন দূর হয়ে যাবে। এটি সবচেয়ে ভালো পদ্ধতি। ২. সাধারণ পানিতে ১ ঘন্টা ফরমালিনযুক্ত মাছ ডুবিয়ে রাখলে অন্তত ৬০ থেকে ৬৫% ফরমালিন দূর হবে। ৩. আবার লবণাক্ত পানিতে ১ ঘন্টা ফরমালিনযুক্ত মাছ ভিজিয়ে রাখলে প্রায় ৯০% ফরমালিন দূর হবে।
৪. ফলমূল শাকসবজি খাওয়ার আগে ১০ মিনিট লবণ মিশ্রিত গরম পানিতে ভিজিয়ে রাখুন। প্রায় ৯৫% ফরমালিন দূর হয়ে যাবে। আসুন সবাই মিলে সচেতন হই, নিজে সুস্থ থাকি, অন্যকে সুস্থ রাখি, ফরমালিন মুক্ত জীবন গড়ি। আজ তাহলে এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো এমন প্রয়োজনীয় সব বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।